চিরাচরিত ঈদের উৎসব পালনের থেকে একটু অন্যভাবে ঈদের উৎসব পালন কেশবপুর মল্লিকপাড়া জামে মসজিদ দিনা তালিবান তানজিন মকবতের পক্ষ থেকে। এখানে উৎসব মানে শুধু আনন্দ, হই হুল্লোড়, আলোর ফুলঝুরি নয়। এখানে উৎসব মানে জীবন গড়া, সমাজ গড়া, দেশ গড়ার লক্ষ্য। সেই লক্ষ্যে কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে আদর্শ মানুষ হবার মন্ত্র, এমন কর্মসূচিতে দারুণ সাড়া পড়ে এলাকায়। সমাজের সর্বস্তরের মানুষ দারুণ আগ্রহ দেখায় এই ভিন্ন ধরনের কর্মসূচিতে। শিশুদের খেলাধুলা থেকে মঞ্চে উপস্থাপনায় উৎসাহিত করা, গত কয়েক মাস আগে থেকে চলে প্রস্তুতি পর্ব। সর্বক্ষেত্রেই শিশুদের আগ্রহ এবং অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের প্রথমবার মঞ্চে উপস্থাপনা দারুণভাবে নজর কেড়েছে সকলের। স্থানীয় ছেলে মেয়েদের বিভিন্ন বিষয়ে উৎসাহ দানের পাশাপাশি কেশবপুর হাই স্কুল এবং খসমারা হাই স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় ঈদের উৎসব মঞ্চ থেকে। এই সমস্ত কিছুর মূল লক্ষ্য হলো আরও বেশি করে শিক্ষার আলো পৌঁছে দেওয়া গ্রামের প্রতিটি প্রান্তে। উদ্যোক্তাদের মূল লক্ষ্য হলো সুস্থ সমাজ গড়তে প্রতিটি মানুষ, পুরুষ, মহিলা সমস্ত প্রতিবন্ধকতার বেড়াজাল কাটিয়ে শিক্ষার আলোয় আলোকিত হোক। গত বছর ঈদের উৎসবে বার্তা ছিল আমাদের গ্রাম আমাদের দেশ। সুস্থ সমাজ বা দেশ গড়তে প্রকৃত শিক্ষার প্রয়োজন। তাই এবার ঈদের উৎসবের মূল বার্তা ইকরা অর্থাৎ শিক্ষা। এই বার্তাকে সামনে রেখে পালিত হলো ঈদ উৎসব।
উৎসবের মতো ঈদের মিলনে উপস্থিত হতে পারলাম। এই প্রচেষ্টাকে আমি খুব সমর্থন জানাই। এইভাবে আমাদের পরবর্তী প্রজন্ম কিছুটা হলেও অনুপ্রেরণা পাবে, আরও ভালো করবে, আরও আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে।
এই অনুভূতিটা মানে কি বলবো, হয়তো ভাষায় প্রকাশ করার মতো নয়। তো যাই হোক, এটাই বলবো, এই উদ্যোগটা খুবই ভালো এবং যেটা বর্তমানে ছাত্রছাত্রীদেরকে হচ্ছে অনুপ্রাণিত করবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো এইটুকুই বলতে চাই।
এটা আমাদেরকে এনকারেজ করবে জিনিস আমাদের ভবিষ্যতের জন্য। সব সময় আমরা এই জিনিসটাকেই ভবিষ্যতে মনে করে আরও এগিয়ে যাব।
খুবই খুশি হয়েছিলাম, যেহেতু বাবা মার স্বপ্নও ছিল আমি একটা কিছু মানে করে দেখাবো যেখানে বাবা মার মুখ উজ্জ্বল হবে, পেরেছি সেটা করতে।
মানে মানুষের জীবনে প্রত্যেকটা মানুষেরই একটা চাহিদা থাকে, সেই চাহিদাটা পূরণ করতে চায়। এবারে আমি হয়তো চেয়েছিলাম একটা মার্কস, হয়তো আমি সেটার কিছুটা কাছে যেতে পেরেছি, তার জন্য হয়তো আমি খুশি। আমি চাইবো ভবিষ্যৎ জীবনে এর থেকে আরও ভালো রেজাল্ট করতে।
কোনো কাজে ভালোবাসা আর যদি পরিশ্রম দুটো থাকে সমানভাবে, তাহলে সেখান থেকে সাফল্য অবশ্যই আসবে। আর অক্লান্ত পরিশ্রম করার ফলে যে সাফল্যটা আসে তার মজাটাই হচ্ছে আলাদা।
মানে ছোট থেকে শেখা যে কীভাবে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে হয়। তো আমি আমার বাবাকে সবার আগে ধন্যবাদ জানাতে চাই, সেই আমার সব।
সেলিব্রিটি বলতে বলা যায় না, পাড়া থেকে সম্মান দিচ্ছে একটা স্টুডেন্টদের প্রতি, সত্যি ভালো ব্যাপার। এই যে এই যে সুন্দর হয়েছে, নিজের পাড়া থেকে নিজের প্রতি একটা গর্ববোধ হয়, তো আমাদের পাড়া থেকে একটা হচ্ছে এরকম সুন্দর।
ডানা বিছিয়ে দেয়। জ্ঞান অর্জন মুসলিম উম্মাহর জন্য মহান ইবাদত। জ্ঞানের মাধ্যমে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে সফলতা অর্জন করেছিলেন।
তুলে দিচ্ছেন মাননীয় হারাধন গঙ্গার মহাশয় অর্পিতা দাসকে। আপনারা প্রার্থনা করি একটু ভাবে দুঃখ প্রকাশ করছে, মেডেল দিয়ে সংবর্ধনা, স্মারক সম্মান মেমন্ড দিয়ে এবং মল্লিকপাড়া জামে মসজিদের পক্ষ থেকে দিয়ে বরন্তকে এবং
মানে আমরা মহল্লা বলি, তো মহল্লাটা নিয়ে আমাদের ইমাম সাহেব যে আছে উনি আমাদের গার্জেন। তো ওনার টোটাল প্রোগ্রামটা যে করছে, টোটাল উনি আমাদের অভিভাবক, ওনার নেতৃত্বে এই প্রোগ্রামের আয়োজন, ঠিক আছে। তো এটা আমাদের দ্বিতীয় বছরে পড়লো। তো মানে আমরা চাই যে মৌলানা সাহেবও বললেন, স্যারও বললেন যে শিক্ষা, শিক্ষাই সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। গান বাজনা থেকে আমরা একটু দূরে থাকার চেষ্টা।
আমাদের এই ইকরা অনুষ্ঠানটা মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা। বর্তমান সময়কালে শিক্ষা অত্যন্ত জরুরি। সে একটা জাতিকে এগিয়ে নিয়ে যেতে গেলে শিক্ষা খুবই প্রয়োজন। সেই থিমটাকে আমরা সামনে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। বাচ্চা এখান থেকে বাচ্চাদেরকে শেখানো যাবে যে শুধুমাত্র গান বাজনা অনুষ্ঠানের মধ্যে দিয়েই অনুষ্ঠানকে শেষ, ঈদটা পালন করা নয়, শিক্ষা আমাদের জরুরি। শিক্ষাটাকে সামনে রেখেই আমরা এটা চালাচ্ছি, যাতে ভবিষ্যতে বাচ্চারা এখান থেকে শিক্ষায় শিক্ষিত হতে পারে, যাতে অনুষ্ঠান পরবর্তীকালে তাদের পরের প্রজন্মকে তারা এগিয়ে নিয়ে যেতে পারে। ইসলামিক গজল, তাদের নাচ প্রতিযোগিতা, তাদের বক্তব্য, ইসলামিক বক্তব্য, সেগুলো তারা রাখছে মধ্যে দিয়ে পারে, যাতে ভবিষ্যতে তারা কোনো জায়গায় গিয়ে বলতে পারে, মুখটা খুলতে পারে, সেই জন্যই অনুষ্ঠান।
আমাদের আজকে এসেছিল ঈদ মিলন উৎসবে আমরা ছাত্রছাত্রীদেরকে এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে যেটা আমরা উদ্যোক্ত নিয়েছি, যাতে বিগত জীবনে ভবিষ্যতে বাচ্চা বাচ্চারা শিক্ষার দিকে আগে ধাবিত হয় এবং সমাজটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্যে এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটা করেছি। ধর্মগ্রন্থ পবিত্র কোরআন যে নাজেল হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম ইকরা নাজেল হয়েছে। ইকরা শব্দের অর্থ হলো তোমরা শেখো এবং শিক্ষার হুকুম করা হয়েছে ওখানে যে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, মানুষের জন্য মেরুদণ্ড। যে জাতির মধ্যে শিক্ষা আছে সেই জাতি আজ ডেভেলপমেন্ট হয়ে যায়, যে জাতির মধ্যে শিক্ষা নেই সেই জাতি আজ মেরুদণ্ড ভাঙা হয়ে জাতিটাকে পিছিয়ে যাচ্ছে। ওই জন্য আমাদের উদ্দেশ্য হলো এটাই যে আমরা এই ইকরা নিয়ে এই ঈদ মিলন উৎসবে আমরা এই হচ্ছে কি অনুষ্ঠানটা পরিচালনা করছি।
এরপর ব্যাচ পরিয়ে স্মারক সম্মান মেমন্ড তুলে দিচ্ছেন মাননীয় হারাধন গঙ্গা।
এরকম অনুষ্ঠান তো মনে হয় আমি খুব খুব কম চোখে পড়েছি। যে সমস্ত অনুষ্ঠানে বিশেষ করে উৎসব হবে, বিনোদন হবে, আর একটু চলতি কথায় নাচা গাওয়া হবে, খাওয়া দাওয়া হবে, এইরকম হয়, সেখানে কেন তারা এইরকম অনুষ্ঠান করতে চাইছেন? শব্দটা সংজ্ঞার্থ যেটা বলছে যে শিক্ষা, শিক্ষালয়, শিক্ষক, শিক্ষক থেকে শিক্ষালয়ের মাধ্যমে শিক্ষিত করে তোলার যে ব্যবস্থা, সেইটাকেই বিভিন্ন অর্থের মধ্যে একটা অর্থ হচ্ছে সেই ইকরা, ইকরা। খুব ভালো লাগলো।
ঝরে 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 নূর যে খোদা দূর মদিনায় বয়, আজ প্রভাতে কোরআন।